আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুপুরে তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে বাড্ডায় চলে গেলাম। তারপর ওখানে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করে নিলাম। তবে এই রেস্টুরেন্টের খাবারটা কিন্তু অনেক মজা ছিল। আমরা সাদা ভাতের সাথে নিয়েছিলাম গরুর রেজালা, শাক ভাজি আর সবজি। আর আরাশ এগুলো খেতে চাচ্ছিল না, তাই ওর জন্য নিয়েছিলাম একটা চিকেন বিরিয়ানি। খাওয়া দাওয়া শেষ করে একটা অটো রিক্সা নিয়ে 100 ফিটের রাস্তা দিয়ে আমরা ছুটে চললাম আমাদের গন্তব্যে। আমি 100 ফিটে প্রথমবার এলাম, আগে কখনো আসিনি। একটু ধুলাবালি ছিল, তারপরেও সবকিছু মিলে বেশ ভালো লেগেছে। আগে থেকেই বলে রাখি, এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। আমি সময়ের অভাবে এডিট করতে পারছিলাম না, ভয়েস দিতে পারছিলাম না, তাই আপলোডও করতে পারিনি। এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় মনেই হচ্ছিল না যে এটা ঢাকা, মনে হচ্ছিল কোনো গ্রামে চলে এসেছি। একদম চারপাশটা নিরিবিলি, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এই জায়গাটা শুধু ঢাকা না, পুরো বাংলাদেশের একটা পরিচিত জায়গা হয়ে গিয়েছে এবং ভীষণ ফেমাস একটা জায়গা। কেউ কি গেস করতে পারছেন কোথায় এসেছি? আমরা আজকে ঠিকানায় এসেছি, ফুলের রাজ্যে, যে জায়গাটা পিটুনিয়া ফুলের জন্য বিখ্যাত হয়ে উঠেছে। তো এখন আমরা এর ভিতরে চলে যাব। আমি কিন্তু প্রথমবারের মতোই ঠিকানায় আসলাম। বনশ্রী থেকে ঠিকানা কিন্তু খুব একটা দূরে না, তারপরেও কিভাবে কিভাবে যেন আসা হয়নি।
যাওয়ার।
আর এই যে এখানে আপনাদের ভাইয়া টিকিট নিচ্ছে, আর আমি চারদিকটা একটু ভিডিও করে দেখছিলাম এখানে কি কি খাবার পাওয়া যাবে তার প্রাইস সহ এখানের প্রতিটা দেয়ালে দেয়ালে দেওয়া আছে। তো কেউ চাইলে এখানে যেও খেয়ে নিতে পারেন। আমরা যেহেতু আজকে বাহির থেকেই লাঞ্চ করে এসেছি, তাই আর এর ভিতরে লাঞ্চ করব না। তবে এদের প্রত্যেকটা খাবারের প্রাইস কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ। আর এদের টিকিটের সাথে একটা করে জুস দেওয়া আছে, আপনি জুস কর্নারে গেলে সেই জুসটা আপনাকে দিয়ে দিবে ওরা। আমার মনে হয় এদের খাবারের প্রাইসটা যদি আরেকটু রিজনেবল করা যেত তাহলে সবার জন্য হয়তো ভালো হতো। এটা সম্পূর্ণটা আমার ব্যক্তিগত মতামত। তো টিকিট কেটে আমরা এখন সরাসরি ঢুকে যাব ফুলের রাজ্যে। মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে চোখ সরানো যাচ্ছিল না। আমি একে তো ফুল প্রেমী, দ্বিতীয়ত গাছ প্রেমী, আর এখানে যত দূরই চোখ যাচ্ছে শুধু ফুল আর ফুল গাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে কি বলবো, এটা বলার কোনো ভাষা আমার জানা নাই। শুধু দেখতে থাকেন, শুধু দেখেন, কিছু বলার ভাষা জানা নাই আমার। তবে এন্ট্রিতে আমি কিন্তু কোনো ধরনের কোনো পিটুনিয়া দেখতে পাইনি। এখানে অনেক প্রকারের স্নোবল আর চন্দ্রমল্লিকা দিয়ে ডেকোরেশন করা ছিল। তো সামনের দিকে চলেন দেখি ওখানে কোনো পিটুনিয়া পাই নাকি। তবে এদের এন্ট্রিটা কিন্তু স্নোবল গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা দিয়েই ছিল। এই যে চারদিকে যত ফুল দেখছেন সবগুলো হচ্ছে স্নোবলের কালার। তবে স্নোবলের তুলনায় চন্দ্রমল্লিকার কালার ছিল অনেক বেশি। এখানে হয়তো চন্দ্রমল্লিকার সবগুলো কালারই ছিল, মানে এত সুন্দর লাগছিল দেখতে। আর এই সাইকেলটা দেখেন কি সুন্দর ডেকোরেশন করেছে। এই জায়গাটা তো দেখতে মনে হচ্ছিল পুরোপুরি ইউরোপের মতো, এত সুন্দর লাগছিল। যেদিকেই তাকাচ্ছিলাম চোখ আর মন দুইটাই ভরে যাচ্ছিল। আর এখানে এরা সাম্পানের মতো করে একটা চা কফির ক্যাফে বানিয়েছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। আমরা একটু এখন ভিতরের দিকে যাব, ওখানে একটা সুন্দর বড় মাঠ আছে, মাঝখানে একটা সুন্দর মাঠ আর চারদিকে ছিল বালি নদী নামে পরিচিত এই নদীটা। এখান থেকে অনেকে নৌকা নিয়ে যাচ্ছিল, দেখতে যে এত বেশি ভালো লাগছিল। চারদিকটা একদম খোলামেলা। আমরা যে সময় এসেছিলাম তখন প্রায় সূর্য ডুবে যাচ্ছিল, দেখতে অসম্ভব ভালো লাগছিল। আর আমি বাড্ডা থেকে এই যে একটা পাঁচমিশালি মাখাও কিনে নিয়ে এসেছিলাম। এখন মাঠে বসে আমি একটু এই মাখাটা খাচ্ছিলাম, এটা আমার অনেক পছন্দ। মাঠের চারপাশে অনেকগুলো দোলনা আছে। আরাজ বসে বসে দোল খাচ্ছিল, তখন এই ছোট্ট বাচ্চাটা এসেও বলল ও এটাতেই দোল খাবে। কি আর করার, দুইজনে মিলে এখন একটা দোলনাতেই দোল খাচ্ছে আর আমরা অন্য একটা দোলনায় দোল খাচ্ছিলাম। দোলনা আমার সবসময় অনেক অনেক পছন্দ, যেখানেই দোলনা দেখি আমি একটু দোলনায় উঠি। দোলনায় দোল খেতে যে কি ভালো লাগে, আসলে দোলনায় দোল খাওয়ার কি আর কোনো বয়স আছে বলেন? মাঠ থেকে এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, তবে শেষ মুহূর্তে সূর্যটা যে এত ভালো লাগছিল, একেবারে গোধূলি বেলার সূর্য। এখান থেকে যে এত সুন্দর সূর্যাস্ত দেখা যায় সেটা জানা ছিল না। মাঠ থেকে বের হতেই একটা চমৎকার দোলনা ছিল, আর এই যে দোলনা দেখলে তো আমার একটু উঠতেই হবে। মাঠ থেকে বের হয়ে আমরা সোজা চলে গেলাম এদের রেস্টুরেন্টের জুস কর্নারে। এদের পার টিকিটের সাথে একটা করে জুস দেওয়া আছে। সো আমরা এখন চলে যাচ্ছি জুস খেতে। দেখা যাক এখন এরা কি জুস দেয়। এখানে কিন্তু পছন্দ করে আপনি জুস নিতে পারবেন না, এদের টিকিটের সাথে যে জুসটা দেওয়ার নিয়ম আছে সেটাই দিবে। মোটামুটি একটা welcome ড্রিঙ্কসের মতো আর কি। তো এরা এখানে আমাদের তরমুজের জুস দিয়েছে। সত্যি বলতে জুসটা কিন্তু অনেক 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 বেশি ইয়াম্মি ছিল। জুস খাওয়া শেষ করে এখন উঠছি এদের বিখ্যাত সেই কাঠের বিল্ডিংটায়, যেটা সবসময় পিটুনিয়া দিয়েই সাজানো থাকতো, বা এখানে মাঝে মাঝে দেখেছি শহীদ মিনার, স্মৃতিসৌধ এগুলো বানাতে, বাট আজকে কোনো কিছু দিয়ে সাজানো নেই, শুধুমাত্র লাইট দিয়ে সাজানো। তারপরেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই যে কাঠের সিঁড়ি বেয়ে বেয়ে আমরা দুইতলা তিনতলা পর্যন্ত চলে যাব, যতদূর যাওয়া যায় আর কি। দুইতলা থেকে চারদিকের ভিউটা অনেক ভালো লাগছিল। যতদূর পর্যন্ত চোখ যাচ্ছিল চারদিকে শুধু সবুজ অরণ্যে ঘেরা।
মাশাল্লাহ, অনেক বেশি সুন্দর লাগছিল। আর এইখানে বসার ব্যবস্থা করা আছে চেয়ার টেবিল দিয়ে, আপনি এখানে বসে অন্যরকম একটা ফিল নিতে পারেন। ওইদিকে নদী, নিচে খোলা মাঠ, এইরকম একটা জায়গায় বসে চা কফি খেতে খেতে গল্প করার মজাটাই কিন্তু আলাদা। আর এই বিল্ডিংটা কিন্তু পুরোটাই কাঠের তৈরি। মাঠের একটা সাইডে বাচ্চাদের খেলা করার জন্য প্লেগ্রাউন্ড করা আছে। আর আমার ছেলে তো এখানে খেলা করবেই, ও তো প্লেগ্রাউন্ড দেখলেই পাগল হয়ে যায় খেলা করার জন্য। তো আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, ওর ইচ্ছা মতো খেলা করেছে। ফাইনালি বলল, পাপা এখন হেলিকপ্টারে উঠতে চাই। দেন আপনাদের ভাইয়া আবার ওকে হেলিকপ্টারেও উঠালো। তো সব কিছু মিলে বেশ মজা করেছে ছেলেটা। চারিদিকটা যখন একেবারে অন্ধকার হয়ে গিয়েছে তখন ঠিকানার সৌন্দর্য যেন আরও বেড়ে গিয়েছে। চারদিকে যখন বিভিন্ন রকমের লাইট জ্বালানো হয়েছে তখন যে কি সুন্দর লাগছিল, বিশেষ করে এই বিল্ডিংটা, কারণ এই বিল্ডিংটা মাঝে মাঝে ফুল দিয়ে সাজে, তবে লাইটে সাজলেও কিন্তু তাকে খুব একটা খারাপ লাগে না, খুবই ভালো লাগে। ফুল দিয়ে সাজুক বা লাইট দিয়ে সাজুক, এই বিল্ডিংটাই আসলে অনেক সুন্দর। আর এখন আমি আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আপনারা অনেক দিন অনেক বছর হয় শোনেননি, তবে আমি এটা আপনাদের রিয়েল সাউন্ডেই শোনাবো। সেটা হচ্ছে শিয়ালের ডাক। এখান থেকে যে কি পরিমাণে শিয়ালের ডাক শোনা যায় সেটা আসলে আমিও বুঝতে পারিনি। তো আমি শিয়ালের ডাক শুনে শুনে সামনের দিকে এগিয়ে যেয়ে দেখলাম যে যেখানে গাছটা সুন্দরভাবে সাজানো আছে এই গাছের ঠিক ওই সাইড থেকে আসছিল। আর এই ডাকটা শুনে আমার কিন্তু একটু ভয়ও লাগছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমি শিয়াল ডাকা ভিডিওটা একেবারে শেষে অ্যাড করে দিচ্ছি।